Hunny bunny, আমার হানিবানিরা কোথায় গেলে? চলো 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 দেখি, ঘরের মধ্যেই মনে আছে, চলো দেখি কোথায় গেছে। এই ঘরেও তো দেখতে পাচ্ছি না। ওই খাটের তলায় তো থাকবেই, খাটের তলায় ও চুপ করে বসে থাকে, যখনই টাইম পাবে তখনই খাটের তলায় বসে থাকে। খাটের তলাটা যে এত পছন্দের। তো চলো, নমস্কার বন্ধুরা, আজ আমার Hunny bunny চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি জানাবো যে খরগোশদের ঠিক কতবার খেতে দেওয়া উচিত। এদের যতক্ষণ খেতে দেবে এরা ঠিক ততক্ষণই খেতে থাকবে, এদের কোনো টাইমের ব্যাপার নেই। ওদের পছন্দ মতো খাবার পেলে ওরা সারাদিন খেতে থাকে, তবে খুব কম কম খায়, একটু খায় আবার রেস্ট নেয়, আবার একটু খায় আবার রেস্ট নেয়। তো এটা কিন্তু একদমই ঠিক নয়, যতবার খেতে চাইবে ততবারই খেতে দেবো, এটা কিন্তু একদমই ঠিক নয়। ওদের একটা নির্দিষ্ট টাইম করে নিতে হবে খাবারের জন্য। তো সকালবেলা যেমন আমরা ব্রেকফাস্ট করি, ঠিক তেমনই ওদেরকেও সেই টাইমে ব্রেকফাস্ট দিতে হবে। তারপরে কিন্তু যদি ওদের আবার খাবার দিই তাহলে কিন্তু ওরা আবার খেয়ে নেবে, কিন্তু এটা কিন্তু ঠিক নয়। ওদেরকে আবার ব্রেকফাস্টের পরে আবার লাঞ্চে, আবার ইভিনিং, তারপর আবার ডিনার। তো যেমন আমাদের লাইফস্টাইল, আমরা যেভাবে খাবার খাই, তেমনি ওদেরও লাইফস্টাইলেও ওদের এইরকম খাবারটাই ওদের দেওয়াটা উচিত। তার মাঝখানে টুকিটাকি আমরা দিতে পারি, সেটা খুব খুব সামান্য কিছু, হয়তো কি আমরা খাচ্ছি কিছু মুড়ি টুড়ি, দু চারটে মুড়ি দিলাম বা কিছু একটা বিস্কুট দিলাম, সেটা হতে পারে। কিন্তু ওদের খাবার স্টাইলটা কিন্তু এমনই হবে, সকালে, দুপুরে, সন্ধেবেলা আর রাতে। তো এরকম মেনটেন করেই কিন্তু ওদের খাওয়াটা উচিত। তা নাহলে কিন্তু ওদের শরীর খারাপ হয়ে যেতে পারে, পাতলা পটি হতে পারে, প্রস্রাব সাদা হয়ে যেতে পারে, মানে অতিরিক্ত খাবার খেলে। আবার কিছু কিছু rabbit আছে অতিরিক্ত খাবার খায় না, খুব কম পরিমাণে খায়, তারা কিন্তু অসুস্থ থাকলে কিন্তু কম পরিমাণে খায়, তা নাহলে কিন্তু ওরা কিন্তু যথেষ্ট পরিমাণে খাবার খেয়ে নেয়। তো এবার চলো এবার বলি যে সকালে কি খাবার দেওয়া যেতে পারে। সকালে, দুপুরে, সন্ধে, রাতে যে কোনো সময় আপনি ঘাস বা কলমি শাক দিতে পারেন, তবে তার সাথে সাথে আপনি একটু ভ্যারাইটি রাখবেন, তাহলে ওরা একটু পছন্দ করবে। যেমন ধরুন সকালবেলা কলমি শাক বা ঘাসের সাথে একটু ছোটো বাটিতে মুড়ি দিলেন, ওরা খুব ভালো খাবে ওটা। আবার দুপুরবেলা কিছু সবজি দিয়ে দিতে পারেন, ঘাস কলমি শাক তো থাকলোই, ওটা খেলে খেলো, না খেলে না খেলো, ওরা বারবার এক জিনিস খেতে চায় না। তার সাথে আপনি ধরুন একটু শসা, একটু গাজর যদি একটু সাজিয়ে দেন তাহলে ওরা খুব ভালো খায়।
দুপুরবেলাটা একটু সবজি দিলে ভালো হয়, বা টুকিটাকি সিজন ফলও কিছু দু একটা দিতে পারেন। আর সন্ধেবেলাতেও ঘাস কলমি শাকের পাশে আপনি একটা বিস্কুট দিতে পারেন, তবে সুগার ফ্রি, কোনো সুগার ফ্রি ভালো বিস্কুট যদি থাকে তাহলে একটা দিতে পারেন। আর রাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার ওদের দিতে হবে, কেননা আমরা রাতের পরে আমরা যখন ডিনার করি তখন আমাদের মতোই ওদের সামান্যই যেটুকু ওরা খায় সেরকম ডিনার ওদের দিয়ে দিই, কিন্তু এটা কিন্তু ঠিক নয়। কিন্তু ওদের পর্যাপ্ত পরিমাণে খাবার রাখতে হবে রাতের জন্য, কারণ সারা রাত ধরে ওরা খাবার খায়, ওটাই কিন্তু আসল খাবার খায় ওরা। কেননা দিনের বেলা ওরা বেশিরভাগ সময় ঝিমিয়ে ঝিমিয়ে থাকে আর কি, বেশি খায় না। তো রাত্রিবেলা ওরা বেশিক্ষণ মানে জেগে থাকে আর খাবার খেতে থাকে। এই খাবারটা যদি রাত্রিবেলা পর্যাপ্ত পরিমাণে খাবারটা না পায় তাহলে কিন্তু ওদের শরীর খারাপ হয়ে যেতে পারে। তো আমি বলবো রাত্রিবেলা যতটুকু পরিমাণে খাবারটা খাচ্ছে তার দ্বিগুণ খাবার ওদের খাঁচায় রেখে দিতে হবে।
সারাদিন ওরা যে খাবার খাচ্ছে।
তো আপনি একদিকে ঘাস দিতে পারেন, একদিকে কলমি শাক, একদিকে ছোটো বাটিতে একটু গমের ভুসি আর শশা, মানে কিছু কিছু খাবার যেগুলো বাড়িতে আছে, সব খাবার তো সবসময় বাড়িতে থাকে না, যা যা খাবার আছে একটু বেশি বেশি করে দিয়ে রাখতে হবে। আর জল তো অবশ্যই রাখতে হবে। রাতের খাবারের জন্য আমি অবশ্যই বলবো একটু বেশি পরিমাণে খাবার দিয়ে দেবেন, তা নাহলে কিন্তু ওরা অসুস্থ হয়ে পড়বে বা বাড়বে কম, ওরা কম বাড়বে। তো বারবার করে বলছি যে ওদের কিন্তু দিনে চারবারই খেতে দেবেন, এর থেকে বেশি খাবার খেলে কিন্তু ওরা অসুস্থ হয়ে পড়বে। তো ভিডিওটা আর বেশি লম্বা করব না, এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে পাশে থাকবেন। তো চলুন, টাটা, বাই বাই।